গুচিকে কেন কালো টিপ পরিয়েছিলাম, কোথায় গেলাম, কি কি করলাম, কি কি খেলাম সেটি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো আমরা চলে গিয়েছিলাম Treatos BDএর Grand opening, যেখানে আমরা সুন্দর মতো সেজে গুজে চলে গিয়েছি মা আর মেয়ে। তো ওখানে যে আমরা কেক কাটিং করলাম, তারপরে সুন্দর সুন্দর ছবি ভিডিও তুলতেছিলাম। আর এই আপুটা গুচিকে খুবই ভালোবাসে মাশাআল্লাহ, সবাই গুচিকে চিনে। এই যে এখানে মিঠাই রানী, ওরিও সবাই ছিল। এই আপুটা ওদের দুজনকে নিয়ে ছবি তোলার ইচ্ছে ছিল, বাট ছবি তুলতেই পারতেছিল না। তো খুলনাতে first time premium pet shop হয়েছে। এখানে সব ধরনের বিড়ালের খাবার পেয়ে যাবেন। খাবার থেকে শুরু করে লিটার, পাউচ, can যাবতীয় যা যা দরকার সব কিছু পাবেন। আর সুন্দর সুন্দর হাউস ছিল, যেটা আমার খুবই ভালো লেগেছিল। তো আপনারা যারা হচ্ছে Treatos BDতে গিয়েছিলেন অবশ্যই জানাবেন কালকে। তাদের কিন্তু আনলিমিটেড ফুচকা ছিল, যেটি আমি একদমই খেতে পারিনি, কারণ গুচির পিছনে দৌড়াচ্ছিলাম। তো তার পাশাপাশি কিন্তু ফ্রি গিফটেরও ব্যবস্থা করেছিল, তারপরে অফার ছিল, ফ্রি চেক আপ ছিল, যেটি আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে কিন্তু আমার ফ্যামিলি ছিল, আমার হ্যারি ছিল, আমার রোজ ছিল, মাশাআল্লাহ সবাই আদর করতেছিল গুচিকে। এই আপুটা গুচিকে খুবই ভালোবাসে। এখানে কম বেশি গুচিকে সবাই ভালোবাসে, সবার সাথেও আগে একবার দেখা হয়েছে। আর এই যে এই আপুটা, ওই ছোট বাবুটা শুধুমাত্র গুচির জন্য এসেছিল, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। পরে তার খালামণি একটু আদর করতেছিল, একটু সময় পেয়েছে, আমি পরে একটু কোলে নিয়ে বিড়ালদেরকে আদর করতেছিলাম। এই যে ফাহিম ভাইয়া চলে আসলো, ফাহিম ভাই একটু গুচিকে নিয়ে ছবি তুলতেছিল। এখানে যে যার বাবুদেরকে সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে এসেছে। আর আমার গুচিকে সবাই এত এত ভালোবাসে মাশাআল্লাহ, কারণ নজর না লাগুক। আপনাদের অনেক কোশ্চেন, গুচিকে কেন টিপ পরিয়েছিলাম, তাও আবার দুই কানে দুইটা টিপ কেন? আসলে টিপ হচ্ছে খুলে যাচ্ছিল, তাই ভাবলাম একটা খুলে আরেকটা তো থেকে যাবে। তো যেহেতু মেয়েকে নিয়ে প্রচুর বের হওয়া হচ্ছে, ভাবলাম কি না মেয়ের একটু নজর উঠানো যাক, এর জন্য দুই কানে দুইটা টিপ দিয়ে দিলাম। আর পাপ্পু ভাই ওকে নিয়ে মজা নিচ্ছিল, ভিডিও করতেছিল। আর সে যে এত শান্ত আমার মেয়ে, মানে সবার কোলে কোলে থাকতে পছন্দ করে। আপনাদের বিল্লুরা কি এরকম কোলে থাকতে পছন্দ করে? অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার মেয়ে একটু হাঁপিয়ে গিয়েছিল, পরে ভাইয়া ওকে ক্যাট ফুড দিল, ক্যাট ফুড খাচ্ছিল। আমি, খালামণি সবাই আমরা ছবি তুলতেছিলাম। আমি একটু ট্রাই করেছিলাম, এখানে কত মানুষ এসেছিল দেখানোর জন্য। তো যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সুন্দর সুন্দর বাবুরা ছিল, এখানে ওরিও ছিল, মিঠাই রানী ছিল। আমি আসলে সবাইকে চিনিও না ওইরকমভাবে। আপনারা জানাবেন যে আপনারা কে কে ছিলেন, আমার ভিডিও দেখে কে কে গিয়েছিলেন। মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। এই যে আমার রোজ, আমার রোজ এত কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা বাবুই অনেক সুন্দর ছিল, তো আমাদের জন্য দোয়া করবেন।